রাজনীতি যেন এই সমাজ পরিবর্তনের জন্য, মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, ভাগ্য উন্নয়নের জন্য হয়। তাই আমাদেরকে আসলে আরেকটু বুদ্ধিমান হতে হবে, আমাদের জনগণকে, আমাদের নেতৃবৃন্দকে, আমাদের সকলকে। নিজেদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, কিন্তু কখনো প্রতিহিংসা থাকবে না।
নগরীর পঁচিশ নং রামপুর ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম কন্ট্রাক্টরের পারিবারিক মেজবান অনুষ্ঠান নগর বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সরব অংশগ্রহণের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। সামাজিক এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তরুণ বিএনপি নেতা, পাট শ্রমিক দলের কেন্দ্রীয় সভাপতি ও চট্টগ্রাম দশ আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী সাঈদ আল নোমান।
আজকে আমরা এখানে আমাদের মনে হয় পাহাড়তলী এবং হালি শহরের এই দুটো থানার অসংখ্য নেতাকর্মীরা, আমাদের অত্যন্ত প্রিয় সেলিম কন্ট্রাক্টর, তার মা ইন্তেকাল করেছেন কিছুদিন আগে, তার জন্য যে সম্মানে সম্মানে জিয়াফতের ব্যবস্থা করা হয়েছে, সেই জিয়াফতে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিকেল থেকে হাজার হাজার মানুষ এখানে, মূলত অবশ্যই বিএনপির নেতাকর্মীরা, সাথে এলাকার মানুষেরা আছে, জনগণ, সবাই যে আসলে কিভাবে ভালোবাসে আর ভ্রাতৃত্বের কথা যে বলছেন, আমাদের রাজনীতি তো ভ্রাতৃত্বের উপরেই দাঁড়িয়ে থাকার কথা। তো আমাদের ইনশাআল্লাহ আমরা যেটা আপনার দৃষ্টিতে যেটা আমার মনে হয় চোখে পড়ার কথা আর কি, সেটা হলো এখানে প্রচণ্ডভাবে সবাই সবার সাথে একটা আনন্দ, যদিও এটা একটা জিয়াফত, কিন্তু সবার সাথে সবার দেখা হওয়া, একসাথে মিলিত হওয়ার যে একটা আনন্দ। আপনার যে ইঙ্গিত ছিল যে আমরা রাজনীতিতে অনেক সময় বিভেদ দেখি, রাজনীতিতে অনেক সময় দেখি যে বিভাজনের একটা চেষ্টা হয়, সেটা আপনি দেখতে পাচ্ছেন এখানে নেই। সেই অবাক করা ঘটনাটাই হয়তো আপনার প্রশ্নকে উদ্রেক করেছে। তো এটাই যেন বাস্তবতা হয়, এটাই যেন বর্তমান এবং ভবিষ্যৎ হয়। আমরা সে রাজনীতিরই আসলে চেষ্টা করছি। আমি একটা ড্যাবের প্রোগ্রামে ছিলাম, সেখানে বলে এসেছি চিকিৎসকদের যে চিকিৎসকদের কাজ এক একজন ব্যক্তির রোগ সরানো চেষ্টা করা, কিন্তু একসাথে যখন তারা হয় তারা যেন সমাজের রোগকে দূর করতে পারে, সেটাই হোক ড্যাবের কাজ। ঠিক একইভাবে রাজনীতি যেন এই সমাজ পরিবর্তনের জন্য, মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, ভাগ্য উন্নয়নের জন্য হয়, এবং এটা আক্ষরিক অর্থেই যেন হয়। এরকম না শুধু আমি মুখে বললাম কিন্তু লিটারেলি হলো না, প্র্যাকটিক্যালি হলো না, সেটা যেন না হয়। সেজন্য আমাদের কপটতাকে পরিহার করতে হবে। আমরা মুখে যা বলবো আমরা কাজেও যেন সেরকম করি।
এবং এই ভ্রাতৃত্ববোধের উপরেই যেন রাজনীতি হয়, কোনো বিভাজনের, কোনো বিভেদের রাজনীতি যেন চট্টগ্রামে না থাকে। কেননা যখনই কোনো বিভাজন থাকে, বিভেদ থাকে, তখন দুষ্কৃতকারীরা অথবা অন্যায়কারীরা সুযোগ পায় কিছু একটা খারাপ করবার, নষ্ট করবার, দখল করবার, এই বিভাজনকে, এই বিভেদকে কাজে লাগিয়ে। তাই আমাদেরকে আসলে আরেকটু বুদ্ধিমান হতে হবে, আমাদের জনগণকে, আমাদের নেতৃবৃন্দকে, আমাদের সকলকে, যে আমরা কোনোভাবেই নিজেদের কোনো, নিজেদের মধ্যে প্রতিযোগিতা থাকবে কিন্তু কখনো প্রতিহিংসা থাকবে না। তো সেই রাজনীতি যেন আমরা করি, পরিবর্তনের রাজনীতি, পরিচ্ছন্ন রাজনীতির আন্দোলন হোক আমাদের বর্তমান আন্দোলন। আমাদের তো একটা আন্দোলন দরকার। আমরা এখন কার সাথে আন্দোলন করব? আমরা আমাদের নিজের সাথে, আমি আমার সাথে আন্দোলন করব। আমার যে চিন্তা আমাকে পরিচ্ছন্নতা থেকে দূরে আনবে, সেই চিন্তার সাথে আমি যুদ্ধ করব। তাই পরিচ্ছন্ন রাজনীতির আন্দোলনে আমরা সবাই এখানে দেখছেন সামিল আছি। কেননা আমি মানেই আমার ধারণা সবার একটি চিন্তা যে আমরা বোধহয় পরিবর্তন, পরিবর্তনে একটু আভাস পাচ্ছি, অর্থাৎ আমরা একটা নতুন সুস্থ সুন্দর রাজনীতি যেখানে বিভেদ, প্রতিহিংসা এগুলো নাই নেই, সে ধরনের একটা রাজনীতি আমরা করব। সেজন্য আমিও আহ্বান জানাই এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এখানে যারা যারা শুনছেন, মিডিয়াতে আমার ভাই বোনেরা যারা শুনবেন, আমাকে এখন শুনছেন, তাদেরকেও আমি আহ্বান জানাই আপনারা সবাই একসাথে জনমত তৈরি করুন, রাজনীতিতে পরিবর্তন চান। আপনারা যখন চাইবেন তখন আমরাও বাধ্য হব পরিবর্তন ঘটাতে। কিন্তু আপনারা যদি প্রেশার না দেন তা এবং জনমত সৃষ্টি না করেন, তাহলে আমাদের সমাজে যে অসঙ্গতিগুলো আছে সেগুলো দূর হবে না, রাজনীতিতেও সেই অসঙ্গতিগুলো দূর হবে না।
এছাড়া আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এস কে খোদা তোতন, মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, হালিশহর থানা বিএনপির সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, হালিশহর থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, পাহাড়তলী থানা বিএনপির সাবেক সভাপতি জসিমউদ্দিন জিয়া, ওয়ার্ড বিএনপির আহ্বায়ক আফসার ইসলাম, সদস্য সচিব আলমগীর, রামপুর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি হাজী মোহাম্মদ শরীফুল ইসলাম, রামপুর ওয়ার্ড বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ইবনুল হাসান সবুজ, রামপুর ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ বেলাল সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। Desk news, NEWSDAY twenty four.